এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 280 টাকা।
Just look at this. তো ওপর দিয়ে চলে যাচ্ছে চাট মশলা। ভোলা ফিশের তন্দুর। পাশ দিয়ে একজন বলে গেল খুব টেস্টি, সে দেখেই বুঝে গেছে টেস্টি। আর যদি কারো বাজেট প্রবলেম থাকে, যারা স্টুডেন্টরা দেখছো আমার ভিডিও ট্রাই করতে পারছি না, তোমাদের জন্য কিন্তু একটা অফার রয়েছে। হ্যালো হাই নমস্কার, welcome to my channel to a new vlog. তো আজকে কিন্তু চলে এসেছি আবার কাবাব আর তন্দুরির খোঁজে নতুন একটা জায়গায়। তো কদিন ধরে কিন্তু মনটা বেশ কাবাব কাবাব করছে, জানো তোমরা, সেই কারণে কিন্তু আমি চলে গেছিলাম নৈহাটির কাবাবে। দেখেছো তো আমার ওটা আমার বাড়ি থেকে অনেক দূর, তো আমি বাড়ির কাছাকাছি কিন্তু একটা কাবাবের খোঁজ পেয়ে গেছি, তো সেখানেই আমি তোমাদের নিয়ে যাবো। আর সেখানে কিন্তু তন্দুর মিনি লেগ পাওয়া যায় মাত্র মাত্র 50 টাকায়। মেনলি এখানে আসার কারণ হচ্ছে কিন্তু এখানে যেটা আমার কাছে পার্সোনালি মনে হলো, শুধু চিকেনের আইটেম না, বিভিন্ন রকম কিন্তু আইটেম পাওয়া যাচ্ছে, যেটা ফিশের থাকছে, চিকেনের থাকছে, এবং প্রাইসটা আমার যেটা মনে হলো খুব চিপেস্ট প্রাইস রয়েছে, মানে কম দামের মধ্যে কিন্তু বেশ ভালো জিনিস দেওয়া হচ্ছে। ওইটার দিক থেকে দেখতে মনে হলো। এবার খেয়ে আমরা দেখবো ঠিক কেমন কি দেওয়া। তো আজকে কিন্তু আমি চলে এসেছি Tandoori হাউসে, দেখতে পাচ্ছ। তো চলো ভেতরে গিয়ে ওনাদের সাথে কথা বলে নেওয়া যাক। তো দাদা কেমন আছো বলো?
এই চলছে কোনো রকম।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম শুভঙ্কর কর্মকার, আর আরেকজন রয়েছে ওখানে ঋদ্ধিমান দাস বলে।
আচ্ছা
এরা আমরা দুজন মিলে স্টার্ট করে।
আচ্ছা, দুইজন কি বন্ধু?
হুম হুম আমরা দুই বন্ধু মিলে।
কতদিনের হচ্ছে বিজনেসটা?
এটা 2 মাস মতন হবে।
তো দাদা কি কি পাওয়া যাচ্ছে আইটেম আমাদের একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। এটা হচ্ছে চিকেন ড্রামস্টিক, 50 টাকা করে।
হ্যাঁ, 50 টাকা করে মাত্র এই লেগ পিস দিয়ে ড্রামস্টিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়েট কেমন থাকছে দেখে তো মনে হচ্ছে 130 গ্রাম ওরকম হবে, তাহলে আমি কমই বলেছি।
এটার 160 গ্রাম মতন ওজন ওয়েট থাকছে। 160 গ্রাম করে ওজন থাকছে। এই যে এরকম সাইজ পাবে। আমরা যেগুলো বানাই ওগুলোর মধ্যে কোনো রকম ফুড কালার থাকে না। এটা হচ্ছে আমাদের চিজ কাবাব। এটাকে তন্দুরি করার পরে এটার উপরে চিজ যায়।
এটা তো মানে একদম জাম্বো সাইজের পিস গুলো দেখতে পাচ্ছি,
হ্যাঁ একদম আমাদের সাইজগুলো দেখুন। আমাদের 5 পিস কাবাব থাকছে 100 টাকা করে, ঠিক আছে। এবার সাইজটা দেখে নিন, বড় লেগ পিস থাকছে।
এরকম থাকছে।
এটা হচ্ছে আমাদের 100 টাকা করে।
তো রিজনেবল প্রাইসে কি করে হচ্ছে?
100 টাকা করে।
মানে আমিও অনেক জায়গায় ভিডিও করে এসেছি, সেখানেও কিন্তু এগুলো 130 টাকা। এর আগেই ভিডিও করেছিলাম 130 টাকা পিস দেখেছিলাম।
অ্যাকচুয়ালি আমরা হচ্ছে নিজেরাই করি, আমাদের কোনো কর্মচারীও নেই, আমরা নিজেরাই বানাই বাড়িতে।
হ্যাঁ আচ্ছা, তাও অ্যাপ্রক্সিমেটলি
এই আমাদের নর্মাল ন্যাচারালি 300 গ্রাম মতন থাকে।
এই কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ একদম গোটা মুরগি। এইটার প্রাইস কিন্তু আমিও জানি না, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 280 টাকা।
280 টাকায় কি করে পসিবল হচ্ছে?
280 টাকায় গোটা মুরগি বর্তমানে।
বাজারে তো 220-30 টাকা করে, তো 280 তুমি কি করে দিচ্ছ কি করে?
হ্যাঁ তো আপাতত দিচ্ছি, ঠিক আছে, কোনো
মানে এটা তো অ্যাপ্রক্সিমেটলি আমি বাইরে যে কোনো জায়গায় নর্মাল কাবাব হাউসে নিতে গেলে 400 টাকা নেবে, মিনিমাম 400 নেবে।
মিনিমাম নেবে। আমাদের এখন চেষ্টা হচ্ছে মোটামুটি কম রেখে মোটামুটি সেল করে। হ্যাঁ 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 হুম হুম।
যেহেতু নিউ বিজনেস স্টার্ট করেছো, মানুষের কাছে পৌঁছানো, মানে অবাক কাণ্ড। মাংসটা কি ঠিকঠাক মাংস দিচ্ছ তো?
একদম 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 একদম।
এটা কিসের থাকছে চিকেনটা?
এটা সগুনা চিকেন থাকে আমাদের। থাকছে এরপরে ভোলা মাছের তন্দুরি, ঠিক আছে, ভোলা মাছের তন্দুরি।
ভোলা মাছের তন্দুরি, মানে মাছও পাওয়া যাচ্ছে চিকেনের পাশাপাশি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মাছও থাকছে। এই যে মাছের সাইজগুলো দেখে নিন, ঠিক আছে, এরকম সাইজের মাছ থাকছে।
আচ্ছা, এগুলো কি ভোলা থাকছে? পোয়া ভোলা বা না পোয়া ভোলা থাকছে।
এটা হচ্ছে নর্মাল পোয়া ভোলাগুলো। হ্যাঁ, 50 টাকা।
প্রাইস কত থাকছে?
ভোলা পমফ্রেট পাওয়া যায়, এখন কোনো পমফ্রেটটা তোলা হচ্ছে না।
আচ্ছা
আর নর্মাল যখন রোলিং হবে না মাছগুলো, তখন এখন অ্যাকচুয়ালি সব স্টোরের মাল, খেতে সেরকম একদম ভালো হবে না। পিৎজার আইটেমও রয়েছে, ঠিক আছে, ওটা সবসময় থাকে, অ্যাভেলেবেল নয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অর্ডার দিলে পরে আগে করে দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটা কি রেডি হচ্ছে দাদা?
এটা চিজ কাবাব।
তো উপর দিয়ে দেখতে পাচ্ছ কিন্তু চিজ চলে যাচ্ছে, এই কোয়ান্টিটির চিজ যাচ্ছে। চিকেন চিজ কাবাব রেডি হচ্ছে, পুরো রেডি। জাস্ট ওপর থেকে কিন্তু চিজটাকে দিয়ে চিজটা মেল্ট করে নেওয়া হচ্ছে। এটা কি যাচ্ছে ওপর দিয়ে দাদা?
এটা চাট মশলা।
এটা কি সস যাচ্ছে?
সেজওয়ান যায়, আজকে টমেটো সস রয়েছে তো। এটা পুদিনা।
এটা তো হোমমেড পুদিনা চাটনিটা, তাই তো? তো ওপর দিয়ে চলে যাচ্ছে চাট মশলা। এই দেখতে পাচ্ছ মাত্র 100 টাকার ফুল লেগ তন্দুর। আমি কিন্তু Tandoori house থেকে তাদের স্পেশাল চিকেন চিজ কাবাব দেখতে পাচ্ছ। এইরকম দেখো বাটার চিজ মেল্ট হয়ে পড়ছে। এই কিন্তু থাকছে সাইজ, একটু কাছে এনে দেখাতে বলবো। Just look at this, এই থাকছে কিন্তু সাইজ।
পড়ে গেল।
এইরকম কিন্তু এক একটা জাম্বো সাইজের, মোটামুটি এক একটা পিস কিন্তু 40-50 গ্রাম কি তার বেশি কিন্তু হবে। ওপর দিয়ে দেখতে পাচ্ছ চিজ একদম মেল্ট করে দিয়েছে। চলো একটু ভেঙে দেখা যাক কেমন। জাস্ট দেখো ভেতরটা কিন্তু এইরকম জুসি আর দারুণ কিন্তু বয়েলড হয়েছে, দেখলে হাত দিয়ে, কারণ এটা এমনি সলিড পিস, সলিডটা সাধারণত কিন্তু একটু ছিবড়ে ভাব থাকে। ফার্স্ট বাইটেই একটা কিন্তু টক টক ব্যাপার পেলাম এবং একটু স্পাইসি ব্যাপারটা কিন্তু ভালো লাগছে। একটু চিজ আছে, চিজটা দিয়ে একটু বাইট নিয়ে দেখা যায়।
কোনো কথা হবে না, চিজটা দিয়ে মুখে দিলাম, জাস্ট মেল্টেড। আর একটা ভালো ব্যাপার যেটা, মানে 2 থেকে 3 বার চাবানোর পরে কিন্তু একদম গলা দিয়ে নেমে যাচ্ছে। বারবার বলছি সলিড পিসে যে ছিবড়ে ভাবটা থাকে, মানে খেতে সমস্যা হয়, সেটা কিন্তু হচ্ছে না। পাশ দিয়ে একজন বলে গেল খুব টেস্টি, সে দেখেই বুঝে গেছে টেস্টে, বেশ ভালো লাগলো। এবার একটুখানি চলো গ্রিন চাটনিতে, গ্রিন চাটনি আর এখানে কিন্তু টমেটো সস। তন্দুর কিন্তু সবসময় এরকম গ্রিন চাটনি দিয়ে বেটার লাগে খেতে। তো চলো খাওয়া যাক। চিজ লাভাররা কই, চলে আসো। এটা কিন্তু দারুণ লাগছে, একটু অন্যরকম টেস্ট। কাবাবের যে ভিন্ন ভিন্ন টেস্ট হতে পারে আমি এখানে ট্রাই না করলে কিন্তু বুঝতে পারতাম না। রেস্টুরেন্ট টাচও পাবে, প্লাস একটা কিন্তু ঘরোয়া, ঘরোয়া ঠিক বলবো না, মানে একটা অন্যরকম কিন্তু টেস্ট আছে যেটা কিন্তু খেতে ভালো লাগছে। আর বিশেষ করে কিন্তু চিজ দিয়ে যেটা করেছে ব্যাপারটা দেখতে পাচ্ছ, ওপরে একদম চিজি চিজি ব্যাপারটা, জাস্ট অসাম। এরপর নেক্সট আইটেম নিয়ে নিয়েছি এখান থেকে ভোলা ফিশের তন্দুর। দেখতে পাচ্ছ এই সাইজের ভোলা থাকছে। যদিও আমি ভোলা ফিশ খাই না, আজকে খেতে হচ্ছে পমফ্রেটটা নেই বলে, কারণ কি কি পাওয়া যায় তোমাদের না রাখলে তোমরা কি করে জানবে। আমি নাই খাই, তোমরা তো ভালোবাসো, তোমাদের জন্য আজকে ভোলা ফিশ খাচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু দেখে আমার মা কিন্তু বেশি খুশি হবে যে মেয়ে ভোলা ফিশ খেয়েছে। এইরকম কিন্তু থাকছে। আর এই যে জাস্ট দেখো ভোলা মাছ এমনি নরম হয়, আর তারপরে কিন্তু এই যে এরকম হাত দিলাম দেখতে পাচ্ছ চলে এসেছে। আর ভোলা মাছের যে একটা স্মেল থাকে না, উগ্র একটা গন্ধ থাকে, সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না। খেয়ে দেখা যাক। ভেতরে বেশ মশলা ভালো ঢুকেছে। একটুখানি গ্রিন চাটনিতে কিন্তু মশলা আর নুনের ব্যালেন্সটা কিন্তু খুব ভালো রয়েছে। তো এখানে যারা মানে মাছ ভালোবাসো তারা এসে কিন্তু মাস্ট বি এটা ট্রাই করতে পারো। পমফ্রেট পেলে তো ভাগ্য ভালোই পেয়ে গেলে, না হলে কিন্তু এটা তো থাকে, এটা তো প্রায় থাকেই দাদা, তাই তো? আচ্ছা তোমাদের কি হোম ডেলিভারি যায় কি?
চাকদার মধ্যে হলে পরে হোম ডেলিভারি যাবে।
আচ্ছা তোমাদের আমি বলে দিই, এখানে কিন্তু তোমরা হোম ডেলিভারিও পেয়ে যাবে, বাড়ি বসেই কিন্তু এই কাবাবের টেস্ট নিতে পারবে। আর এই যে এইখানে রয়েছে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করলেই কিন্তু ডেলিভারি হয়ে যাবে।
তো আমি কিন্তু
তো সেই মোস্ট অ্যাওয়েটেড আইটেম যেটা হচ্ছে তন্দুর হাউসের চিকেন লেগ পিস, মাত্র 100 টাকায় 300 গ্রামের কিন্তু চিকেন দিয়ে এইরকম দেওয়া হচ্ছে। সাইজটা জাস্ট দেখতে পারছো কেমন লাগছে দেখে, খেতে হলে চলে আসতে হবে Tandoori house। এটা ম্যাক্সিমাম জায়গায় পাওয়া যায় না, এর হাফ পাওয়া যায়, আর যেখানেই পাওয়া যায় 150 টাকার নিচে কিন্তু কেউ দেয় না। সেই ক্ষেত্রে এখানে 100 টাকা দিচ্ছে, দামটা কম রেখেছে, কিন্তু দামের সাথে সাথে কি কোয়ালিটিটা ঠিকঠাক আছে সেটাই কিন্তু তুলে ধরবো। এইরকম কিন্তু উপরে বেশ একটা মশলাদার ব্যাপার। আর এই যে হাত দিচ্ছি, জাস্ট একটু ক্লোজ থেকে দেখো জুসিনেসটা দেখো, দারুণ লাগছে। ওপর দিয়ে একটা বেশ পোড়া পোড়া ফ্লেভার। এর আগের আইটেম গুলো ট্রাই করলাম, মানে ম্যারিনেশনটা খুব ভালো হয়েছে বা অনেকক্ষণ ধরে করেছে, যে কারণে হচ্ছে মশলাটা কিন্তু পুরো একদম চিকেনের ভেতরে কিন্তু গেছে, যে কারণে কিন্তু টেস্টটা আরো এনহ্যান্স হচ্ছে। তো চলো, এরকম চিকেন লেগ পিস আছে আর পুরো একটা বাইট দেওয়া যাবে না, এটা কি হয় নাকি? তো চলো, পুরো মাখন, যে হাতটা দেখলে বুঝতে পারবেন বাটারটা কেমন ইউজ করা হয়েছে, মানে জাস্ট মারাত্মক এক কথা খেতে। একটু গ্রিন চাটনিতে নিয়ে লোভ দেখিয়ে খাওয়া যাক। মাস্ট বি ট্রাই করো এটা, কারণ আমি যেটা বলবো এখানে কিন্তু পকেট ফ্রেন্ডলি দাম রাখছে, কোয়ালিটিটা কিন্তু দারুণ। এই অফারগুলো নিতে হলে কিন্তু তাড়াতাড়ি এখনই চলে আসো। আর আমার চ্যানেল থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু দাদাদের এসে বলো যে আমার ভিডিওটা দেখে এসে, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা বলতে পারি আরো বাড়বে, কারণ তোমাদের সবার কমেন্ট থাকে, তোমরা ভিডিও করতে যাও তাই তোমাদের ভালো ভালো জিনিস দেয়, তাহলে আমার ভিউয়ার্সরা গেলেও তাদের কিন্তু ভালো ভালো, নর্মাল কাস্টমার গেলেও দেবে, এটা বলছি না যে দেবে না, আমার ভিউয়ার্সরা গেলেও কিন্তু ভালো ভালো জিনিসই দেবে। তো অবশ্যই যারা আসবে একবার জানিও। কাবাবের মধ্যে আমি যেগুলো ইউনিক লাগলো সেটাই নিলাম। চিকেন চিজ কাবাবটাও ট্রাই করতে পারো, আর এটা কিন্তু অবশ্যই ট্রাই করো, কি করবে না করবে এটা ট্রাই করো, আর চিকেন চিজ কাবাবটা ট্রাই করো। যদি কারো বাজেট প্রবলেম থাকে, যারা স্টুডেন্টরা দেখছো আমার ভিডিও, যদি মনে করো যে না 100 টাকা দিয়ে তো এরকম আমি একটা ট্রাই করতে পারছি না, তোমাদের জন্য কিন্তু একটা অফার রয়েছে, দেখিয়ে দিতে বলবো। এরকম কিন্তু 50 টাকা তোমরা সেম টেস্ট কিন্তু পেয়ে যাবে, জাস্ট সাইজের ডিফারেন্স আর কিচ্ছু না। দুটোই দেখিয়ে দিলাম, এবার শেষ করি, শেষ করে ব্যাক করছো না না দাঁড়াও, তার সাথে আরেকটা জিনিস একটু দেখিয়ে দিতে বলবো। এই যে নিচে রয়েছে কিন্তু গোটা চিকেন, এই গোটা চিকেন খেতে হলে মিনিমাম 3 জনকে চলে আসতে হবে। তো আমরা এমনি দেখতে পাচ্ছ আমাদের বডি দেখে বুঝতে পারছো আমরা রোগা রোগা মানুষ, খেতে ভালোবাসলে খুব একটা বেশি খেতে পারি না। এই ভিডিওতে যদি তোমরা সেরকম রেসপন্স দাও, তোমরা যদি সেরকম পছন্দ করো, তাহলে কিন্তু নেক্সট আইটেম না এখানে যেটা রয়েছে গোটা চিকেন, এটা কিন্তু তোমাদের আমি ট্রাই করে দেখাবো ঠিক কেমন খেতে। তো বেশি বেশি করে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। দাদা কিভাবে আসবে তোমাদের এই দোকানে একটু লোকেশন বলে দাও।
আমাদের এটা হচ্ছে আমাদের Chakdaha thana more, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে থানার মোড় পড়বে, ওখান থেকে সোজা শুভেচ্ছা ভবনের রাস্তায়। শুভেচ্ছা ভবন থেকে একটা দু পা এগোলে পরেই আমাদের বাদিকে একটা গলি রয়েছে, ওইখানে আমাদের দোকান।
এই যে এই রয়েছে কিন্তু গলি, রয়েছে শুভেচ্ছা ভবনের সামনে নামলে এরকম একটা মোড় দেখতে পারবে, ঠিক মোড়ের কিন্তু সোজাসুজি রয়েছে কিন্তু Tandoori house. তো ফাইনালি কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আমার কিন্তু জাস্ট দারুণ লাগলো এখানের আইটেম। চাকদার মধ্যে কারা কারা ট্রাই করেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা এখনো ট্রাই করোনি মাস্ট বি ভিজিটেড। এইসব জায়গাগুলো জানো তো কি, এগুলো একটুখানি মানে অফসাইড বলতে কি একটু ভেতরের দিকে তো অনেকেরই চোখে পড়ে না, কিন্তু আমার মনে হয় যে এইসব জায়গায় খাবার ঠিকঠাক দিচ্ছেন ওইসব জায়গাকে নিয়ে এত হাইলাইট না করে এইগুলোতে এসেও আমার মনে হয় ট্রাই করা উচিত। অবশ্যই ট্রাই করো, করে জানিও তোমাদের খারাপ ভালো যেটাই লাগুক তোমরা জানিও। আমার যেমন লাগলো পার্সোনালি আমি কিন্তু সেরকমই অনেস্ট রিভিউ দিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকে like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে আবার নতুন এক ভিডিওতে নতুন এক শহরে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।